ঘোর কি এখনো কেটেছে? এখনো কি ধরতে পেরেছেন গেল চব্বিশ ঘন্টায় আপনার মন কেন আগের চেয়ে বেশি ফুরফুরা? পাকিস্তানের মাটিতে বাংলাদেশের ঐতিহাসিক সিরিজ জয়, ট্রফি নিয়ে উদযাপনের এই ছবিগুলো যে কোনো অবস্থায় মন ভালো করতে বাধ্য। ক্যাপ্টেন শান্তকেই দেখুন, এমন শান্তির ঘুম ক্যারিয়ারে কবার ঘুমাতে পেরেছেন কে জানে। কিন্তু কথা হলো, শান্ত স্বস্তিতে ঘুমাতে পারলেও বাংলাদেশের খেলা দেখে নিদ্রা উড়ে গেছে ভারতের। একদিকে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের হার, অন্যদিকে টাইগারদের অবিশ্বাস্য পারফরমেন্স। রাজস্থান, লখনৌ, আরসিবি, পাঞ্জাব কিংসের মতো আইপিএল ফ্রাঞ্চাইজিগুলো তাই মেতেছে টাইগার বন্দনায়। লিটন মিরাজদের নিয়ে ভারতের এই বাড়তি আগ্রহের কারণ, দুই সপ্তাহ পর তাদেরকেও বাংলাদেশের মুখোমুখি হতে হবে। উনিশ সেপ্টেম্বর থেকে চেন্নাইয়ে শুরু হবে দুই ম্যাচের টেস্ট সিরিজ। এরপর ছয় অক্টোবর থেকে মাঠে গড়াবে তিন ম্যাচের টি টোয়েন্টি ব্যাটেল। পাকিস্তানের হাল দেখে এবার ভারতও বাংলাদেশ সিরিজকে গুরুত্ব দিচ্ছে। চারদিক থেকে আসছে সতর্ক বার্তা। ভারতীয় স্পোর্টস পোর্টাল মাই খেল জানিয়েছে, তিন কারণে বাংলাদেশকে হালকাভাবে নেওয়া উচিত নয় ভারতের। প্রথমত, বাংলাদেশ এখন আর মিনোস নয়। টাইগাররা অতীত ভুল শুধরিয়ে দ্রুতই আন্তর্জাতিক ক্রিকেটে ঘুরে দাঁড়িয়েছে। দ্বিতীয়ত, পাকিস্তানকে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ নিজেদের সামর্থ্য প্রমাণ করেছে। ঘরের মাটিতে বাবর রিজওয়ানদের হারিয়ে বুঝিয়েছে তারা যে কোনো দলের জন্য হুমকি। তৃতীয় পয়েন্ট, ভারতের স্পিনিং কন্ডিশন, যা বাংলাদেশের জন্য হতে পারে সহায়ক। টাইগাররা এই কন্ডিশনে খেলে অভ্যস্ত এবং মিরাজ, সাকিব পাকিস্তানকে যেভাবে নাচিয়েছে তাতে এই জুটির ওপর নজর রাখতে হবে ভারতকে। ভারতীয় মিডিয়ায় এখন সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশের বিপক্ষে ইন্ডিয়ান স্কোয়াড কবে ঘোষণা হবে? রাওয়ালপিন্ডি টেস্ট দেখে অবশ্য বিসিসিআই হাঁটছে সতর্কতার সাথে। ভারতীয় গণমাধ্যম স্পোর্টস তাক জানিয়েছে, আগামী সপ্তাহে ঘোষণা হবে দল। কোনো বি টিম নয়, বাংলাদেশের বিপক্ষে রোহিত, কোহলি, ঋষভ পান্তের নিয়ে পূর্ণ শক্তির দলই খেলাবে ভারত। সাথে শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, মোহাম্মদ সিরাজ, অশ্বিনরা তো আছেনই।